নমস্কার বন্ধুরা, Mou and Sonai Vlog-এ সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। মাত্র 1 মিনিটে অনলাইনে QR code দিয়ে কিভাবে পশ্চিমবঙ্গের যে কোনো হসপিটালের QR code দিয়ে 1 মিনিটে টিকিট কিভাবে কাটবেন। এত ভিড় দেখে আমরা ভয় পাই, তাই না? তো এই ভিড়ের জন্যই কিন্তু অনেকেই ভয় পেয়ে যায়। তো QR code দিয়ে 1 মিনিটে অনলাইনে টিকিট কিভাবে কাটবো তার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, অনেকেরই উপকারে লাগবে আশা করি। ওয়েবসাইটের মাধ্যমে টিকিট যদি কাটেন সেটা কিন্তু এক সপ্তাহ আগে আপনাকে কাটতে হবে। আর QR কোডে যে টিকিট কাটতে গেলে যেদিন আপনি ডক্টর দেখাবেন সেই দিন কিন্তু টিকিটটা কাটতে হবে। QR code দিয়ে কিভাবে 1 মিনিটে বাড়িতে বসে অনলাইনে টিকিট কাটবো QR code দিয়ে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সোম থেকে শুক্র সকাল 8টা থেকে বা দুপুর 2টো পর্যন্ত টিকিট কাটার টাইম, আর শনিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। আমাদের সাধারণ মানুষের এত ভিড় সামলানোর থেকে বাড়িতে বসে অনলাইনে কিভাবে টিকিট কাটবো সেটা তোমরা দেখতে থাকো। আর কেউ যদি নতুন এসে আমার ছোট্ট চ্যানেলে ভিজিট করছো তাহলে তাকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনার হাতে থাকা স্মার্টফোনটা সবার ফার্স্টে গুগল ব্রাউজারটা ওপেন করবেন। এবার উপরে গিয়ে তাকিয়ে দেখুন যে এই যে ক্যামেরার সিম্বল দেখা যাচ্ছে, এটাকে বলে গুগল লেন্স। এইটাকে ওপেন করবেন। ক্লিক করলেই ওপেন হয়ে গেল। ওপেন হয়ে গেলে ওপরে দেখতে পাবেন যে এরকম ক্যামেরা অন হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা ক্লিক করলে এই যে QR কোডটা স্ক্যান করবেন। স্ক্যান করলে এটা খুলে যাবে, ওয়েবসাইটটা শো করছে, দেখতে পাচ্ছেন। এটা ক্লিক করার পরে এটা শো করবেন, এই ক্লিক করলে এটা শো হয়ে গেল, একটা ফর্ম খুলে যাবে। এই যে ফর্মটাকে এবার তোমাকে বসে ফিল আপ করতে হবে। তো ফর্মটা খুলে গেছে, ফর্মটা ফিল আপ করবো কী করে? তো ফর্মটা ফিল আপ করাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সবার ফার্স্টে আছে নেম, তো নাম লিখতে হবে, তারপরে জেন্ডার, তারপরে date of birth, mobile number, Aadhaar number, country R state দেওয়াই আছে, ডিস্ট্রিক্ট, আর কোন ডিপার্টমেন্টে দেখাবে সেটা কিন্তু তোমাকে চুজ করতে হবে। তো আমি আমার পেশেন্টের নাম আমি লিখছি, দেখো এখানে পেশেন্টের নাম প্রথমে, তারপর জেন্ডার, সে যদি মেয়ে হয় তাহলে ফিমেল আর ছেলে হলে মেল।
মোবাইল নাম্বার, তারপরে তার date of birth, Aadhaar number, country করাই আছে, চুজ করতে হবে না, সে কান্ট্রি তোমার করাই আছে, স্টেট দিতে হবে। এইরকমভাবে এক এক করে সব ভালো করে ফলো করে দেখবে যে সব ঠিকঠাক করেছো কি না। তো এক এক করে ফিল আপ করে নেবে। ফিল আপ করার পরে দেখবে যে ফিল আপ আমার পুরোটাই ঠিকঠাক হয়ে গেছে। তখন কি করবে, একটা সেপের জায়গা আসবে, ঠিক আছে? তো সেপের জায়গা আসবে, এটা ভালো করে আগে চুজ করে নেবে। এই যে দেখো, কেউ নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, কেউ নর্থ 24 পরগনা থেকে এরকম আছে, তো সেটাকে চুজ করে নেবে। আর এখানে সেভ করতে গেলে একটু টাইম লাগবে, হয়তো ওয়েবসাইটের একটু সমস্যা হয়, তো একটু টাইম লাগতে পারে, তার জন্য একটু ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করার পরে দেখবে সেভ হয়ে গেছে, এটা সেভ হয়ে গেছে। সেভ হলে এইরকমভাবে তোমাদের এসে যাবে, যে এরকম ঘুরবে, আর এখানে টিকিট নাম্বার তোমরা পেয়ে যাবে। তো এটাই তোমার টিকিট কাটা সহজ পদ্ধতি, 1 মিনিটে বাড়িতে বসে অনলাইনে কীভাবে টিকিট কাটবে। তো অনেকের উপকারে ভিডিওটা কিন্তু লাগতে পারে, তো অবশ্যই যাদের এরকম উপকারে লাগতে পারে অবশ্যই শেয়ার করে দিও। আর নতুন এসে ভিজিট করলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে ভুলো না, নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য। তো লাইভ প্রমাণ তোমাদের সামনেই আমি তুলে ধরলাম, আশা করি অনেকের উপকারে আপনাদের লাগবে। A to Z তোমাদের সামনে তুলে ধরলাম। আর যদি কারোর কোনো হেল্প লাগে, স্ক্যানার যদি চাই, অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আর নইলে টেলিগ্রামে মেসেজ করবেন, হেল্প অবশ্যই পাবেন। আর কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।